আসসালামু আলাইকুম, বিফোর আফটার এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো সেরেব্রাল টিবি বা ব্রেন টিবি বা সেরেব্রাল টিউবারকুলোমা নিয়ে। আজকের আমাদের যে বাচ্চা, বাচ্চার নাম হলো ফাবিয়া বুশরা। ফাবিয়া বুশরা, বয়স বারো বছর। ফাবিয়া বুশরা আমাদের কাছে যে সমস্যা নিয়ে আসে, তার মাথা ব্যথার সমস্যা নিয়ে আসছিল। তার মাথা ব্যথা করতো, তো মাথা ব্যথা যেহেতু কোনোভাবেই ভালো হচ্ছে না, তারা তখন সিটি স্ক্যান অথবা এমআরআই করার সিদ্ধান্ত নেয়। এখানে আপনারা এমআরআই দেখতে পাচ্ছেন একটা টিউমারের মতন এক ধরনের লেশন, টিউমারের মতো দেখা যাচ্ছে, যেটার ভিতরে আবার ফাঁকা টিউমারের মতন। আমরা বলেছি আমাদের সেরেব্রাল টিবি বা ব্রেন টিবির আমাদের ভিডিওটা যদি দেখে থাকেন, ওখানে দেখবেন যে সেরেব্রাল টিবিতে সাধারণত টিউমারের মতনই একটা লেশন হয়। এই এই লেশনটা কিন্তু ভিতরে পুঁজ থাকে, এগুলা ভিতরে হলো পুঁজ। ভিতরে পুঁজ থাকার জন্য আমরা বলছি কিভাবে সেরেব্রাল টিবিতে আমরা এটা টিবি না টিউমার আমরা কিভাবে নির্ধারণ করব, সেজন্য একটি বিশেষ পরীক্ষা করা হয়, সেটা হলো এমআরএস। এটা হলো সেই এমআরএস পরীক্ষা। এমআরএস পরীক্ষা এখানে দেখা যাচ্ছে, এখানে ভিতরে দেখছেন একটি ঘরের মতো জায়গা দেখা যাচ্ছে, ঘরের মতন চারকোনা জায়গা। এই জায়গাটাতে দেখেন, এই জায়গাটাতে একটা পিক বেড়ে উঠছে, পিক, ল্যাকটেট পিক। এখানে দেখেন ল্যাকটেট লেখা, এল এ সি মানে ল্যাকটেট। এই পিকটা বেড়ে গেছে। এই কেমিক্যাল কম্পোজিশন হলো ওর ভিতরে যে উপাদান আছে তার কেমিক্যাল কম্পোজিশনের মধ্যে ল্যাকটেট আছে। সুতরাং আমরা ল্যাকটেট সাধারণত কোনো জায়গায় নেক্রোসিস হলে অথবা কোনো জায়গায় পুঁজ থাকলে ল্যাকটেট পিক বাড়ে। সুতরাং এটা টিউমার না, এটা সাধারণত টিবির কারণে পুঁজ হয়েছে। এটা সেরেবেলার টিবি হিসাবে আমরা ডায়াগনোসিস করি এবং ডায়াগনোসিস করে আমরা অপারেশন করার সিদ্ধান্ত নিই, যেহেতু তার মাথা ব্যথা কোনোভাবে ভালো হচ্ছে না, এবং অপারেশন করার সিদ্ধান্ত নিয়ে আমরা তার অপারেশন করি। এখানে দেখছেন অপারেশন পরবর্তীতে তার সিটি স্ক্যান, অপারেশন পরবর্তীতে ফাবিয়া বুশরা, ফাবিয়া বুশরার অপারেশনের পরপর বারো বছর বয়স, তার সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যান করার পর এখানে তার যে টিউমারটা ছিল সেরেব্রাল টিউবারকুলোমাটা নাই, অপারেশনের পরে তার মাথা ব্যথা চলে গেছে। সুতরাং সেরেব্রাল টিবি হলে বা সেরেবেলার টিবি হলে যে টিউবারকুলোমা হয়, সেই টিউবারকুলোমা চিকিৎসা পদ্ধতি হলো অপারেশন। অপারেশন করলে বাচ্চার সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। সুতরাং সেরেব্রাল টিউবারকুলোমা হলে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হন। উনি এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।